আসসালামু আলাইকুম। brilliant অ্যাকাউন্টে সবচেয়ে বড় যে সমস্যা সেটি হচ্ছে এই যে অ্যাড ব্যালেন্স। অ্যাড ব্যালেন্সে গিয়ে আমরা যখন রিচার্জ করতে যাই, এই দেখুন উপরে আমার 26 পয়সা রয়েছে। যখনই আমরা অ্যাড ব্যালেন্সে ট্যাপ করি রিচার্জ করার জন্য, তখন এখানে লেখা আসে আপনার এনআইডি সাবমিট করা হয়নি, আপনার এনআইডি নষ্ট হয়ে গেছে, আপনার আইডি নষ্ট হয়ে গেছে, এরকম অনেক লেখা কিন্তু আসে, যার কারণে আমরা কিন্তু রিচার্জ করতে পারি না। সো brilliant অ্যাপসের রিচার্জ হয় না, এরকম যার যার সমস্যা রয়েছে আজকের এই ভিডিও দেখে যদি আপনি কাজটি করেন তাহলে আপনার brilliant অ্যাকাউন্টে যদি রিচার্জ না হয় তাহলে আপনার রিচার্জ হবে। এই কাজটি যদি করেন, যে কাজটি আমি আপনাদেরকে এখন দেখিয়ে দেব। সো ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন, আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনার যে brilliant অ্যাপসটি রয়েছে সেই brilliant অ্যাপসটিকে আপনাকে ইনস্টল করে দিতে হবে, আনইনস্টল করে দিতে হবে। আনইনস্টল করে দিয়ে নতুন করে আবার প্লে স্টোরে গিয়ে এই অ্যাপসটি আপনাকে ইনস্টল করতে হবে। সো আপনি প্রথমে আনইনস্টল করে দেন, এরপর প্লে স্টোরে গিয়ে নতুন করে আবার ইনস্টল করে নেন। যখনই আপনি নতুন করে ইনস্টল করে নেবেন তখন আপনার পুরনো যে নাম্বারটি দিয়ে আপনি brilliant অ্যাপসটি খুলেছিলেন সেই নাম্বারটি এখানে টাইপ করতে হবে। সো আপনার টাইপ করার পর এখানে আপনাকে আপনার পাসওয়ার্ড দিতে বলবে, যে পাসওয়ার্ডটি আপনি brilliant অ্যাপসে ব্যবহার করেছিলেন। যদি সেটি ভুলে গিয়ে থাকেন তাহলে এখানে আপনি ফরগট পাসওয়ার্ড নামে একটি অপশন পেয়ে যাবেন। সেই ফরগট পাসওয়ার্ডে ট্যাপ করে আপনার এই নাম্বারে একটি পিন চলে যাবে, সেই পিনটি দিলে আপনার পাসওয়ার্ড ফরগট হয়ে যাবে। সো আপনি আপনার ফরগট পাসওয়ার্ড করে নেন, আর যদি আপনার পাসওয়ার্ড মনে থাকে তাহলে এখানে আপনার পাসওয়ার্ডটি দিয়ে আপনি এখানে দেখবেন কন্টিনিউ অপশনে ট্যাপ করে দেন। এরপর সরাসরি আপনার brilliant যে অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটির ভেতরে আপনি চলে যাবেন। brilliant অ্যাপসটে যাওয়ার পর এখানে আপনি পেয়ে যাবেন নিচে দেখবেন সেটিং অপশন, এই সেটিং অপশনে আপনাকে ট্যাপ করতে হবে।
সম্ভবত খাইতেছে।
সো সেটিং অপশনে ট্যাপ করুন। এরপর আপনি এখানে দেখবেন যে এনআইডি বলে একটি অপশন রয়েছে, এখানে এনআইডিতে ট্যাপ করতে হবে।
থাক না।
ট্যাপ করে নতুন করে আপনার ভোটার আইডি কার্ডের জাতীয় পরিচয়পত্রের সামনের ছবি, পিছনের ছবি এবং আপনার একটি সেলফি কিন্তু এখানে সাবমিট করতে হবে। প্রথমে আপনার রয়েছে সামনের ছবি, প্লাস আইকনে ট্যাপ করে এখানে আপনি ছবি অ্যাড করে নেবেন, পিছনের ছবি অ্যাড করে নেবেন, এরপর আপনার সেলফি সেটি অ্যাড করে নেবেন। অ্যাড করে নিয়ে সব কিছু যখন আপনার কমপ্লিট হয়ে যাবে তারপর আপনি এখানে সাবমিটে ট্যাপ করবেন। সো সাবমিটে ট্যাপ করুন। যখন আপনি সাবমিটে ট্যাপ করবেন এখানে আপনার রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়ে যাবে। brilliant অ্যাপসে সবচেয়ে বড় কথা হচ্ছে আপনাকে আনইনস্টল করে নতুন করে ইনস্টল করে আপনার এনআইডি ভেরিফিকেশন করতে হবে। এরপর আপনি এখানে চলে আসবেন, এসে আপনার অ্যাড ব্যালেন্সে ট্যাপ করুন রিচার্জ করার জন্য। সো আমি লাইভ প্রুফ সহ কিন্তু আপনাকে দেখিয়ে দিচ্ছি। এরপর আপনি এখানে রিচার্জ অ্যামাউন্ট, এই রিচার্জ অ্যামাউন্ট দেন, রিচার্জ অ্যামাউন্ট দিয়ে আপনি রিচার্জে ট্যাপ করুন। ট্যাপ করে আপনার যে বিকাশ নাম্বার সেটি এখানে ট্যাপ করুন। ট্যাপ করে কনফার্মে ট্যাপ করুন। ট্যাপ করলে দেখবেন যে আপনার এই দেখুন রিচার্জ সাকসেসফুল। আমার কিন্তু 26 পয়সা ছিল, এখন আমার 20 টাকা রয়েছে। আমি লাইভ প্রুফ সহ আপনাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে আপনি রিচার্জ করবেন। দেখুন আমার আগে 26 পয়সা ছিল, এখন 20 টাকা কিন্তু হয়ে গেছে।
সো মূলত আপনার কাজ হচ্ছে আপনার brilliant অ্যাপটি আপনি আনইনস্টল করে নতুন করে আবার ইনস্টল করবেন এবং এনআইডি ভেরিফিকেশন করে আপনি যখন রিচার্জ করবেন তখন কিন্তু রিচার্জ হবে। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।